Hare Krishna, welcome back to my JPS blog channel. JPS blog একটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন, আজকে আমি যেতে চলেছি একটা নতুন তীর্থস্থানে, মা শ্যামসুন্দরী কালীবাড়িতে। আর সেই জার্নিটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব, কীভাবে যেতে পারেন আপনারা। আমি আজকে মেট্রো করেই যাব, তো সেই মেট্রো রুটটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে থাকুন পুরো ব্লগটা, খুব মজাদার হতে চলেছে।
আমি এখন চলে এসেছি মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। তো মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে রয়েছি আমি। আর আজকে যেহেতু সানডে, তাই মেট্রো কম রয়েছে। তাই দেখুন আপনারা, মেট্রো স্টেশনটা কিন্তু বেশ ভালোই লোকজন জমেছে। ওপারে হয়তো লোকজন নেই, কিন্তু এপারে ভালোই লোকজন। উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে মেট্রো করে সোজা চলে এসেছি আমি গিরিশ পার্কে। গিরিশ পার্কে এসে এবার আমি বেরোবো কত নম্বর গেট দিয়ে? এবার আমি বেরোবো গিরিশ পার্কের মেট্রো স্টেশনের 3 নম্বর গেট দিয়ে। 3 নম্বর গেট দিয়ে বেরোনোর পরেই আপনারা দেখতে পাবেন লাইন সারি সারি করে অটো দাঁড়িয়ে রয়েছে। সেখান থেকে ধরে নেবেন আপনারা মানিকতলার অটো। মানিকতলার অটো করে সোজা পৌঁছে যাব আমরা মানিকতলা মোড়ে। মানিকতলার মোড়ে অটো থেকে নেমেই দেখতে পেলাম একটা মিষ্টির দোকান। সেখানে গিয়ে দেখতে পেলাম গরম গরম রসগোল্লা বানিয়ে রাখা হয়েছে। তো মায়ের জন্য কটা রসগোল্লা নিয়েই নিলাম। এবার রসগোল্লা নেওয়ার পর মানিকতলা মোড় থেকে সোজা ডান দিকে রাস্তা ধরে এবার আমি হাঁটতে শুরু করলাম। আর ঠিকানা দিয়েছে আমাকে homeopathy medical hospital. Homeopathy medical হসপিটালের গা ঘেঁষেই নাকি মায়ের বাড়ি। তাহলে চলুন, আমি আস্তে আস্তে হাঁটতে চলেছি মানিকতলা মোড় থেকে সোজা ডান দিকে রাস্তা ধরে। বাঁ দিকে দেখতে পাবেন আপনারা এই মন্দিরের মতো সময়ের টাওয়ারটা।
মানিকতলায় নেমে সোজা না ক্রস না করে ডান দিকে একটু এগিয়ে মোড়ের মাথা থেকে ডান দিক দিয়ে আমি নিয়ে নিয়েছি রোডটা। তো সেই দিক দিয়ে আমি এগিয়ে চলেছি। চলুন, আমি প্রায় চলে এসেছি। তো আমি প্রায় চলে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে ক্যালকাটা, জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ক্যালকাটা হোমিওপ্যাথি হাসপাতাল। আমাকে অ্যাড্রেসও দেওয়া হয়েছে ক্যালকাটা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ঠিক পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাতে ঢুকতে। তো এইদিকে যেহেতু রেলিং রয়েছে তো ক্রস করতে পারবো না, সামনের দিকে ফাঁকা রয়েছে, গ্যাপ রয়েছে, সেই দিক থেকে আমি এবার ক্রস করব। তো অবশেষে চলে এসেছি। এই দেখুন মায়ের, এই যে তো হোমিওপ্যাথি মেডিকেল কলেজের যে মেইন গেট রয়েছে সেই গেটের ঠিক সামনেই দেখতে পাবেন আপনারা মায়ের যে গলিটা রয়েছে মায়ের মন্দিরে যাওয়ার, সেই গলিটা আপনারা দেখতে পাবেন। চলুন তাহলে একবার এবার ভেতরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো জুতো রেখে আমি এবার গলিতে ঢুকে পড়েছি, চলুন।
যে গলির ভেতর দিয়ে আমি এলাম সেই গলিতেই কিন্তু পাওয়া যায় মায়ের পুজোর আতপ চাল, কলা, জবা ফুলের মালা, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর সব কিছুই কিন্তু এখান থেকেই পাওয়া যায়। আর এখানে মা শ্যামসুন্দরীর পছন্দের খাবার হলো আতপ চাল আর কলা। তো এর পেছনে যে কাহিনীটা রয়েছে, আতপ চাল আর কলা কেন মায়ের ফেভারিট, সেটাও কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন আস্তে আস্তে আমরা পুরো ব্লগটা দেখতে থাকুন আমার, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তো মায়ের মন্দিরের দরজা কিন্তু আমি চলে এসেছি অলরেডি। এই 25 বছরে দেখা দ্বিতীয়বার দেখা মায়ের এই মৃন্ময়ী মায়ায় ভরা স্নিগ্ধ রূপ। মায়ের সেই মায়ায় ভরা মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে আজ আমার চোখের কোণে নিজের অজান্তে কিন্তু জল ঝরে এসেছে, যেন মা তার পাগল ছেলেকে দুহাত দিয়ে ডাকছে, আয় কাছে আয়। আমি যে কারণে নিজেকে আর ধরে রাখতে পারিনি। শত ভক্তের মাঝে যে কারণে আজ আমি মায়ের উপস্থিতি এতটাই অনুভব করতে পেরেছি, মায়ের স্পর্শ, মায়ের চাহনি নিমেষেই আমাকে করে দিয়েছে স্তব্ধ। আর সে কারণেই বোধহয় প্রথমবার মায়ের কাছে এসেই আমার পুষ্পাঞ্জলি দেওয়ার সৌভাগ্য হয়েছে। এটা দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি।
কামশ্চ দেহি মে দুর্গপ্রসাদিনী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম শ্রীম শ্যামসুন্দরায় নমঃ। কেউ শুধু ফুল ছুড়বেন না, আমরা ঝুড়ি পাঠাবো, প্রত্যেকে ঝুড়িতেই ফুল দেবেন।
এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30। মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে এক্ষুনি। দেখুন মায়ের আরতির জন্য যে পদ্ম ফুলের তোড়া তৈরি করা হয়েছে সেটা হচ্ছে এই পদ্ম ফুলের তোড়া। আর পুরোহিত মশাই চলে আসলেই আরতি শুরু হয়ে যাবে। চলুন ততক্ষণে তাহলে বাইরে যে বাদ্যযন্ত্র রেডি করা হয়েছে মায়ের আরতিতে যা বাজবে সেই বাদ্যযন্ত্রের ওখানে যাওয়া যাক। দেখুন কত রকম বাদ্যযন্ত্র বাজে, দুটো ঢাক আর একটা ওই যে বাবার যে ডমরু আছে সেই ডমরু, দুটো কাশি, তার সাথে খঞ্জরি। চলুন বাদ্যযন্ত্রের বাজনার সাথে সাথে মায়ের আরতি দেখে নিই।
মায়ের আরতি কিন্তু শুরু হয়ে গেছে, আর দেখুন পুরো ভিড় উপচে পড়েছে। এই আরতির সময় ভিড়টা কিন্তু প্রচণ্ড হয়, দুবেলা আরতি হয়, দুবেলায় কিন্তু এই ভিড়টা উপচে পড়ে। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যাক, একটা সঠিক জায়গায় যেখান থেকে আমি আপনাদের পুরো আরতিটা ভালো মতো দেখাতে পারবো। আর আপনারাও দেখুন মা শ্যামসুন্দরীর সন্ধ্যা আরতি। এমনিতেই তো সারাদিনই ভিড় থাকে, কিন্তু এই সন্ধ্যা আরতির সময় যেন ভিড় পুরো উপচে পড়ে। ভক্তরা কাতারে কাতারে এসে ভিড় করে মা শ্যামসুন্দরীর সন্ধ্যা আরতি দেখার জন্য। দেখুন কত ব্যাকুল হয়ে রয়েছে এক এক দর্শনার্থী।
মা শ্যামসুন্দরীর কাছে ভোগ নিবেদন করার পর যাওয়া হচ্ছে ভোলেনাথের কাছে। বাবা ভোলেনাথের কাছে ভোগ নিবেদন করতে যাচ্ছে পুরোহিত। বাবা ভোলেনাথের ওখানে ভোগ নিবেদন করে আবার নিয়ে আসা হবে। ভোলেনাথের ওখানে নিবেদন করার পর এবার নিয়ে এসেছে। সন্ধ্যা আরতি শেষ হয়ে গেল, ভোগ নিবেদন করাও শেষ হয়ে গেল। এবার পালা হচ্ছে প্রসাদ বিতরণের। যত ভক্তবৃন্দ রয়েছে তারা সবাই কিন্তু মায়ের ভোগ পাবেন, আর সেই ব্যবস্থা কিন্তু করে দেবে মন্দির কমিটি। এখানে যারা রয়েছে তারা খুবই সুন্দর ব্যবস্থার মাধ্যমে সবাইকে এত সুন্দরভাবে ভোগ নিবেদন করবে। দেখে নিন, প্রসাদ বিতরণের পূর্বে সবাই মিলে হাতে হাত লাগিয়ে কি সুন্দর ব্যবস্থা করেছে। যতজন রয়েছে সেবায়েত, ভলেন্টিয়ার থেকে শুরু করে সবার ব্যবহার এত সুন্দর, আপনারা কেউ না এলে বুঝতেই পারবেন না। এত সুন্দরভাবে তারা পুষ্পাঞ্জলি থেকে শুরু করে মাকে ভোগ দেওয়া, মায়ের ভোগ পাওয়া থেকে শুরু করে মায়ের দর্শন থেকে শুরু করে সব কিছুতেই এত সুন্দরভাবে ওরা সহযোগিতা করে, সেটা আপনারা না গেলে কেউ বুঝতে পারবেন না। তাই আমি বলবো আপনারা যান, গিয়ে মা শ্যামসুন্দরীর দর্শন করুন, মায়ের প্রসাদ নিয়ে আসুন আর মনে শান্তি নিয়ে আসুন। সত্যি কথা বলতে দ্বিধা নেই, আমি কিন্তু মায়ের ওখানে গিয়ে একটা আলাদা অনুভূতি পেয়েছি। মায়ের যে নাম জীবন্ত কালী, সেটা কিন্তু আমি নিজেই অনুভব করতে পেরেছি মায়ের কাছে গিয়ে। সেটা হয়তো আপনাদের বললে আপনারা অনেকেই বিশ্বাস করবেন না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল, সময় থাকলে অবশ্যই একবার মা শ্যামসুন্দরীর দরজায় গিয়ে ঘুরে আসুন, মায়ের দর্শন করে আসুন, আপনাদের মন শান্ত হয়ে যাবে। চলুন তাহলে এবার আমরা আস্তে আস্তে ভোগ নিবেদন দেখে নিলাম। আর প্রায় শেষের দিকে আমার খুব ইচ্ছে ছিল প্রধান পুরোহিতের সাথে আপনাদের আলাপ করানোর, কিন্তু সেটা হয়ে উঠলো না, হয়তো অন্য দিন হয়ে উঠবে। তো এবার প্রসাদ বিতরণ চলছে এখানে, ততক্ষণে আমি চেষ্টা করব এখানে যে আর এক পুরোহিত রয়েছে যার নাম বলরাম, তার মুখ থেকেই আমি কিছু জানতে চাইব, তার থেকেই আমি মায়ের সম্বন্ধে, এই মন্দিরের সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব। অবশ্য মায়ের সম্পর্কে জানার স্পর্ধা আমাদের কারোরই নেই।
তো আমরা এখন চলে এলাম, আপনারা তো অনেক কিছুই দেখে নিলেন, মায়ের আরতিও দেখে নিলেন। এবার আমরা দেখবো হচ্ছে এখানকার যে পূজারি রয়েছে, তো ছোট্ট একটা ভাই রয়েছে, তার সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। প্রথমে আমি তাকে জিজ্ঞেস, ভাই তোমার নামটা আগে বলো।
আমার নাম বলরাম শ্যামসুন্দর
আর সব থেকে সুন্দর হচ্ছে বাবার সাথে পাশে দাঁড়িয়ে রয়েছে বলরাম। তো এবার হচ্ছে তুমি এমন কিছু বলো, মানে দর্শনার্থীরা বা মায়ের যে ভক্তরা রয়েছে তারা যা জানে না মায়ের সম্পর্কে।
জয় মা শ্যামসুন্দরী। আপনাদেরকে প্রথম কথাই আপনি জানিয়ে রাখি, আপনারা সবাই কিছু কিছু মানুষ জেনেই থাকবেন মাকে জীবন্ত কালী বলে পরিচিত মা। এই জীবন্ত কেন মা? প্রথম কারণই ভক্তরা। ভক্তরা মায়ের কাছে এসে যা মনের বাসনা বলে যান, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। আর এখানে মাকে চাল কলা দিয়ে ভোগ দেওয়া হয়। এর প্রথম কারণ, মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলা খেয়েছিলেন। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। ভিক্ষা চাইতে তার কি আবদার, সবার কাছে ও ভিক্ষা চেয়ে বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। ইতিমতন ও সবার কাছে এই কথা বলে ভিক্ষা চাইছে। আমাদের যিনি পুরোহিত ছিলেন তার কাছেও এই কথা বলে ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েটিও চলে যায়, পুরোহিতও চলে যায়। আমাদের প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম লাইট জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ জ্বলে। ওই দিন মহালয়ার অমাবস্যা, অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, বাবাও পুরো মৃত মানুষ মতন শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপরে একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়? তো সঙ্গে সঙ্গে এই কথা শুনে সঙ্গে সঙ্গে পুরো অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছে না, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত আমাকে এক মুঠো চাল আর একটি পা কলা দিয়ে মাকে পুজো দেবে, মা তাদের সব মনের বাসনা পূর্ণ করবে। আর আপনারা যখন মাকে দর্শন করবেন তখন দেখবেন মায়ের বেদির নিচে 9টি নবগ্রহ বিগ্রহ আছে। এই বিগ্রহের একটা বিশেষ কারণ আছে, আপনারা শুনেই থাকবেন মানুষ জীবনে অনেক রকম দোষ হয়, মাঙ্গলিক, কালসর্প, বিভিন্ন বিভিন্ন দোষ হয়।
হুম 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 হুম।
এই দোষ কাটানোর জন্য অনেক রকম বড় পুজো, অনেক রকম পাথর, অনেক কবচ ফবচ ধারণ করতে হয়, কিন্তু সবার তো এই কবচ পাথর ধারণ করার সামর্থ্য হয় না। তাই মাকে যদি কোনো ভক্ত 28টি শনিবার কেবল দর্শন করতে পারে তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। মানে কোনো পাথর কবচ কিছু লাগে না, কেবল মায়ের মুখ দর্শন করতে হয়, কোনো পুজো পুজো কিছু দেওয়া লাগবে না, শুধু মাকে দর্শন করলেই যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়।
আচ্ছা,
তাই আপনারা মায়ের কাছে আসেন, মাকে নিজের মনের কথা জানিয়ে যান, মা আপনাদের সবার মনের বাসনা পূর্ণ করবে। জয় মা শ্যামসুন্দরী।
একদম ধন্যবাদ ভাই এতক্ষণ এত কিছু জানানোর জন্য। আর অনেক কিছু অজানা ছিল যা যা আজকে জানতে পারলো মায়ের ভক্তরা, আর সেটা জানার পর নিশ্চয়ই অনেক উপকৃত হবে। ধন্যবাদ, ধন্যবাদ।
একদমই স্যার, জয় মা।
জয় মা শ্যামসুন্দরী।
একদম।